হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom Vlog. তো নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্লগটি যদিও কিছুদিন আগের করা, আমাদের বাসা নিয়ে যখন প্রবলেম ছিল তখন এই ব্লগটা করা হয়েছিল। আমরা বিচে ঘুরতে গিয়েছিলাম, তো যে ভাবিদের বাসায় ছিলাম সেই ভাবিদের বাসায় থেকেই আমরা রওনা দিয়েছিলাম। তো আমরা হচ্ছে সকাল সকাল ব্রেকফাস্ট করে বাচ্চাদের নিয়ে নেমে গেলাম। আর আবরার বাবার ভাই হচ্ছে একটা গাড়ি রেন্ট নিয়েছিল, তো সেই গাড়িতে করেই যাব। বিচটা যেহেতু অন্য একটা সিটিতে পড়েছে, Cost Caparica, তো লিসবন থেকে সেটা একটু দূরে, যেতে প্রায় 40 মিনিটের মতো লেগেছিল আমাদের। তো এই তো আমরা গাড়িতে উঠে গেলাম। মেয়েটা হচ্ছে আমার কাছে আর ছেলে তার বাবার কাছে, আর আজিম তার বাবার কোলে উঠেছে। কিছু সময় পর অবশ্য ভাবির কোলে দিয়ে দিয়েছিল, কারণ আজিমেরও ঘুমের টাইম ছিল, আমারও ঘুমের সময় ছিল।
এটা জানা তো আমার মা বলে এরকম বলবা,
কি কিভাবে
আমরা একটু হ্যালো দাও।
ইংলিশ বলবা না, এরকম বলবা জানো।
ভালো ওলা দাও ওলা।
ওলা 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 দাঁড়াইতেছে। সুইমিং করবো এখানে।
সুইমিং মিনি mercado.
যাইতে পারতেছে বাবা।
ও বাইরে বেশি ভিড়।
কি
আমরা যেহেতু সকাল সকাল উঠেছিলাম ভাবি আর আমি, তো আমার এত ঘুম আসতেছিল, তো আবরার বাবাকে বললাম আমাকে একটু কফি খাওয়া আগে, তাহলে আমার ঘুমটা যাবে। পরে দেখলেনই তো কফি খেয়ে নিলাম। আর এখন এই তো আমাদের বসার জন্য জায়গা করে দিল। আমরা একটা বেডশিট নিয়ে গিয়েছিলাম, খাবারও রান্না করে নিয়েছিলাম। সকাল সকাল উঠে বিরিয়ানি রান্না করেছিলাম।
আমার মেয়ে তো খুব এনজয় করতেছে যে।
বাবা খায় নাই, এগুলো ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। বাবাকে বালু খাবায়।
ওই দেখো বাবা,
হুম,
এটা হচ্ছে মাস্টার, মাস্টার হচ্ছে বড়টা দেওয়া আসছে মাস্টারের, মাস্টার যা ইয়া থাকবে সে ভয় পাবে।
আমার ব্রেভ গার্ল গো, আমার একটা ব্রেভ গার্ল, আমার একটা ব্রেভ, আমার একটা ব্রেভ গার্ল।
আমি দেখলাম।
আমার ভয়েসটা আপনারা ইগনোর করবেন, কারণ আমার খুব ঠান্ডা লেগেছিল যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, তো সে কারণে এরকম শোনা যাচ্ছে, তার জন্য আমি সরি। আর এখানে হচ্ছে পাথরের মধ্যে এভাবে ঝিনুকগুলো দেখে প্রথমে আমি বুঝতে পারিনি যে এগুলো ঝিনুক, পরে কাছে গিয়ে ধরে দেখলাম যে অনেকগুলো ঝিনুক একসাথে। তো প্রথমে এই জিনিসটা দেখে আমার শরীরটা একদম শিউরে উঠেছে, কারণ কখনো এভাবে দেখিনি। তো আমরা হচ্ছে অনেক ভেজাভেজির পর ড্রেস চেঞ্জ করে তারপর এখানে বসে পড়লাম ছায়ার মধ্যে। এখন হচ্ছে অনেক ক্ষুধা লেগেছে, কারণ অনেক ঝাপাঝাপি করা হয়েছে পানির মধ্যে। আর আবরার বাবার একটা অভ্যাস হচ্ছে, আমরা যদি কোথাও ঘুরতে বের হই তা সেটা হচ্ছে হঠাৎ করেই বলবে, তার কোনো প্ল্যান থাকে না। তো আমি যেহেতু ভাবিদের বাসায় ছিলাম, সেরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করে আর পিকনিক করা হয়নি। তো যেভাবে সামনে ছিল যা ছিল তাই দিয়ে ছোটোখাটো আমরা পিকনিক করে নিলাম সমুদ্র পাড়ে। ভালোই লেগেছিল সেদিন, আমরা খুব এনজয় করেছি, ভাবি, আমি, ভাইয়া, তারপর হচ্ছে আবরার বাবা। আর বাচ্চারা তো খুব মজা পেয়েছিল। আসলে বাচ্চারা এইরকম এনভায়রনমেন্ট পেলে তারা খুবই এনজয় করে, তাদের কাছে খুব ভালো লাগে।
আমরা আলাদা প্লেট দিত না। আমরা তুমি পুরা শিয়ান হয়ে গেছো না, একটা প্লেট লাগবে তোমার।
আব্রাহাম দৌনাতে।
আবরার খাওয়াই দিব।
হুম, চিপস না ওটা খাও। হুম।
তোমার জন্য ভাই 50।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এই গাছটার নিচেই বসে খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।